আচ্ছা, একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করা, সেটা হলো অনেকে দেখছি ছেলেদেরকে মানে ছবি আঁকাটা কম্পিটিশনের জন্য কম্পিটিশনের জন্য তৈরি করে। যখন কোনো একটা জিনিস আপনি আপনার বাচ্চাকে জোরপূর্বক বলপূর্বক করাবেন, মানে একঘেয়েমি লাগবে। সোজা কথা হলো একঘেয়েমি। একটা জিনিসকে বারবার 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 বারবার, তার হাজার খানেক নিয়ম, গ্রামার, অ্যানাটমি, পার্সপেক্টিভ, মাথা খারাপ হয়ে যাবে, ফলে বিরক্ত লাগবে। ফলে বাচ্চাটা সেই মাধ্যমটায় নিজেকে খুঁজে পাবে না, কোনো মতে পাবে না। যেমন ধরুন আমি উদাহরণ দিই, যে যেই জিনিসটা নিয়ে প্রচুর পরিমাণে ফেমাস, বেশিরভাগ ক্ষেত্রে সেই মানুষটা সেই বিষয়টা নিয়ে একাডেমিক লাইনে পড়াশোনা করেনি, সে অন্য কোনো নিয়ে পড়াশোনা করেছে। যেটা নিয়ে আমি একাডেমিক লাইনে পড়াশোনা করছি সেটাতে কিন্তু তার ইন্টারেস্টটার সিস্টেম আমাদের বারোটা বাজিয়ে দেয়। সকাল থেকে রাত্রি বারোটা একটা পর্যন্ত সেইটা নিয়ে পড়ে থাকা, তার স্টাডি করা, তার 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 যাবতীয় জিনিসপত্র পরে একঘেয়েমি এবং বিরক্তকর একটা ওয়েদার তৈরি হয়, সে সাবজেক্টের প্রতি বিরক্ত চলে আসে। ফলে মানুষ তার আনন্দ অন্য কোনো জায়গায় খুঁজে বার করার চেষ্টা করে। যেমন ধরুন আমি geography student, geography master degree, B Ed এবং বর্তমানে টিচিংয়ের সঙ্গে যুক্ত আছি। এখন কিন্তু আমার কোনো মতেই টপোগ্রাফিক্যাল ম্যাপ প্র্যাকটিস করা বা তার উপর কাজ করার ইন্টারেস্ট নেই, কারণ কলেজ সেই ইন্টারেস্টটা আমার বারোটা বাজিয়ে দিয়েছে। রাত্রি দুটো পর্যন্ত, একটা পর্যন্ত, তিনটে পর্যন্ত কাজ করিয়ে চোখের বারোটা বেজেছে, প্লাস ইন্টারেস্টের বারোটা বেজেছে জিওগ্রাফির প্রতি। সেই রকম আপনি যখন বাচ্চাটাকে ছবি আঁকাটা ওই গ্রামার কম্পিটিশনের জন্য বারবার প্রচুর পরিমাণে চাপ দেবেন, তখন কী হবে, ছবি আঁকার প্রতি একটা বিরক্তি চলে আসবে। এবার আসি আমরা কেন ছবি আঁকাই বা ছবি আঁকি। আমাদের প্রত্যেকটা জীবনের একটা করে মাধ্যম চাই যেটাকে নিজেকে খুঁজে পায়। ছবি আঁকার মাধ্যমে আনন্দ খুঁজে পায়। যতক্ষণ আমি আনন্দটা খুঁজে পাবো ততক্ষণ ছবি আঁকাটা আমার কাছে প্রিয় থাকবে। যখনই আনন্দ পাবো না তখন কিন্তু ছবি আঁকাটা আমার কাছে বোঝা হয়ে যাবে। তাই বাচ্চাকে তার কাল্পনিক এবং কল্পনা শক্তি ডেভেলপমেন্ট করার জন্য ছবি আঁকান, কম্পিটিশন করার জন্য কোনো মতেই নয়, নাম্বার পাওয়ার জন্যও না, শুধুমাত্র তার কল্পনা শক্তিকে বিকাশ লাভ করার জন্য এবং একটু আনন্দ দেওয়ার জন্য। আমি যখন বাচ্চাকে ড্রয়িং শেখাচ্ছি তখন যেন সে তার নিজের কল্পনাটা বিকাশ লাভ করতে পারে। কেন? ভবিষ্যতে আমাদের এডুকেশান সিস্টেম আমাদের বারোটা বাজানোর জন্য বসে আছে। সেই এডুকেশান সিস্টেমের যাতে আমরা অবসর সময়ে বাচ্চা তার মনের যে সমস্যাগুলো সেইগুলো কোনো একটা মিডিয়ামের মাধ্যম দিয়ে প্রকাশ করতে পারে, ফলে সেই সেই যে ডিপ্রেশনটা থেকে বেরিয়ে আসতে পারে। যেমন ধরুন আমার ক্ষেত্রে আমি যখন ডিপ্রেশনে ভুগি আমি লাইন ড্রয়িং করি, মানে যে ড্রয়িংগুলো দেখেন ফেসবুকে সেগুলো না, আমি আমার মতো করে সেমি অ্যাবস্ট্রাক্ট করি পেন দিয়ে, ফাউন্টেন পেন দিয়ে। ফলে আমার ছবি আঁকাটা আমার বেঁচে থাকার একটা মিডিয়াম। তাই দয়া করে আপনি আপনার বাচ্চাকে ড্রয়িং শেখাবেন তার কল্পনা শক্তিকে ডেভেলপমেন্ট করার জন্য, কোনো মতেই কোনো কম্পিটিশান করানোর জন্য বা কম্পিটিশানে প্রাইজ পাওয়ার জন্য নয়।